পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সোমবার বিকেলে এক ব্যতিক্রমী উদ্যোগ নিল মাথাভাঙা থানা ও ট্রাফিক গার্ড। পথচলতি মানুষকে সচেতন করতে এদিন আয়োজিত হলো এক বর্ণাঢ্য সাইকেল র‍্যালি ও হেলমেট বিতরণ কর্মসূচি। সোমবার বিকেলে মাথাভাঙা থানার প্রাঙ্গণ থেকে শুরু হয় সাইকেল র‍্যালি। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে র‍্যালিটি পৌঁছয় পঞ্চানন মোড়ে। সাইকেল র‍্যালিতে অংশগ্রহণ করেন অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার, থানার আইসি হেমন্ত শর্মা সহ থানার ও ট্রাফিক বিভাগের একাধিক আধিকারিক ও কর্মীরা। সাইকেল র‍্যালির মাধ্যমে দেওয়া হয় পথ নিরাপত্তার বার্তা। পঞ্চানন মোড়ে পৌঁছে বাইক চালকদের হাতে হেলমেট তুলে দেন পুলিশ আধিকারিকেরা। হেলমেটের গুরুত্ব বোঝাতে চালকদের সচেতনও করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, সড়কে সকলকে নিয়ম মেনে চলা এবং হেলমেট ব্যবহার করা অভ্যাসে পরিণত করতে এই ধরনের কর্মসূচি প্রয়োজন। আমরা চাই প্রতিটি মানুষ নিরাপদে বাড়ি ফিরুক। পথচলতি মানুষদের একাংশের মতে, পুলিশের এই প্রচেষ্টা শুধু পথ নিরাপত্তা সপ্তাহে সীমাবদ্ধ না থেকে সারা বছর ধরে চলা উচিত।
অনুষ্ঠানের মাধ্যমে। তো আজকে আমরা এই যে একটা বাইসাইকেল র‍্যালি একটা করেছি, সেখানে পুরো মাথাভাঙা টাউন পরিক্রমণ করে আমরা আজকে এই সিতাই মোড়ে আমরা একটা হেলমেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করতে যাচ্ছি। এই আমাদের এই যে পুরো road safety week এবং যে বিভিন্ন প্রোগ্রাম করছি, তার একটাই উদ্দেশ্য হলো যে সাধারণ মানুষকে, যারা পথে যাতায়াত করছেন, তারা যেন বিভিন্ন যে road safety rules এবং রেগুলেশন যেগুলো আছে এবং তার সাথে সাথে যে নিরাপত্তার সমস্ত বিষয়গুলো যেন ওনারা পালন করেন। আমরা এখনো দেখছি এই সমস্ত বিভিন্ন হাইওয়েতে, সেটা ন্যাশনাল হাইওয়ে হোক, স্টেট হাইওয়ে হোক এবং গ্রামের ভেতরে পিডব্লিউডি রাস্তা বা পঞ্চায়েতের রাস্তা, সেখানেও অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং বহু মানুষ তাদের নিজেদের মূল্যবান প্রাণ যাচ্ছে। তো এইটা আমরা পর্যালোচনা করে দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয়ে থাকে যে ট্রাফিক রুলস সেটা ভায়োলেট করার জন্য। কেউ হয়তো দেখা যাচ্ছে যে হেলমেট পরে যাচ্ছে না, কেউ হয়তো দেখা যাচ্ছে যে বাইক চালাতে চালাতে মোবাইল ফোনের ব্যবহার করছে, কেউ হয়তো বা আমাদের যে সিগন্যাল রুল, সেই signal rule follow করছে না। এই সমস্ত কারণের জন্য অ্যাক্সিডেন্টগুলো অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো আমাদের একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষকে সচেতন করা ট্রাফিক রুলস নিয়ে। এবং আজকে আমরা এই যে বাইসাইকেল র‍্যালি করলাম, তার আরেকটি আমাদের যে বার্তা, সেটা হচ্ছে যে বাইসাইকেল একটা ইকো ফ্রেন্ডলি জিনিস। এটাতে আমরা কিন্তু কখনোই পেট্রোল ব্যবহার হয় না বা কোনো রকমের কোনো ফুয়েল ব্যবহার করছি না। তো এতে আমাদের যেমন একদিক থেকে পরিবেশ যেমন সুরক্ষিত থাকে, সেরকম একই দিক থেকে যে যে রাইডার আছেন তার সেফটিও মেনটেন করা যায়। তো বাইসাইকেল ব্যবহার যদি বেশি হয়, তো সেক্ষেত্রে আমরা পরিবেশের যে সংরক্ষণ এবং পরিবেশ দূষণ এই প্রতিরোধে অনেকটা আমরা অংশগ্রহণ করতে পারবো। তো আশা করি এটাই যে আমাদের আজকের যে মাথাভাঙা থানা এবং মাথাভাঙা ট্রাফিক পুলিশের তরফ থেকে যে অনুষ্ঠানটা করা হচ্ছে, তার মাধ্যমে সাধারণ মানুষ রোড সেফটি রুলস নিয়ে একটু সচেতন হবে।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।